বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, স্কুল অ্যান্ড কলেজ থেকে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা শিক্ষক, আমরা দেখে থাকি পৃথিবীর সব দেশে শিক্ষকদের সম্মান এবং সম্মানই দুটাই কিন্তু বেশি, কিন্তু শুধুমাত্র একমাত্র আমাদের বাংলাদেশ যেখানে শিক্ষকদের সম্মানটাও কম এবং সম্মানীয় কম। ঠিক আছে, আমরা অনেকদিন যাবৎ শিক্ষকদের সম্মানী, বেতন ভাতা, বোনাস এগুলো বাড়ানোর দাবিতে আন্দোলন করে আসছি এবং গতকালকে আমরা যেটা দেখেছি শিক্ষকদের উপর যে বর্বরোচিত হামলা চালানো হয়েছে, আমরা আজকে মূলত সেটার প্রতিবাদে এবং অবশ্যই আমরা আমাদের বেতন ভাতা, বোনাস এগুলো বাড়ানোর দাবিতে আজকে এখানে একত্রিত হয়েছি।
সারা বাংলাদেশ থেকে বেসরকারি শিক্ষক কর্মচারীবৃন্দ আজকে তাদের ন্যায্য দাবি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা আদায়ের লক্ষ্যে আজকে শহীদ মিনারের পাদদেশে আমরা সমবেত হয়েছি।
এই শিক্ষক সমাজের উপরে পুলিশ যেভাবে নির্যাতন করেছে, সেই সকল পুলিশ অফিসারদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আমি বলবো এখানে আমরা দাবি নিয়ে আসি নাই, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য এসেছি।
বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও। মেডিকেল ভাতা দিতে হবে, দিয়ে দাও।